বন্ধুরা, ফার্মার শক্তি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই এটা হচ্ছে মুর্শিদাবাদের একটা মানে অতি উনিশশো মানে অতি মানে প্রাচীনতম ফার্ম। তো এখানে আমরা গত বিগত দু বছর আগে cowmat দিয়েছিলাম, গাও শক্তি বা ডোরাটাতে গাও শক্তি mat. তো দেখতেই পাচ্ছেন ম্যাটগুলো কোয়ালিটি এখনও কিছু হয়নি, সামান্য পরিমাণে একটু মানে একটু মানে সামান্য পরিমাণে হয়েছে, এখনও মিনিমাম দু তিন বছর যাবে। তো কোম্পানিতে আপনার এগুলো মানে তিন বছর মানে গ্যারেন্টি দেওয়া থাকে। তো দেখুন দু বছর হয়ে গেলেও কিছু হয়নি, মানে নতুনই মনে হচ্ছে। ওদিকের কামারগুলো দেখুন কত ভারী ভারী গরু আছে, তাও তাও ম্যাটগুলো কিছু হয়নি। তো আমাদের cowmat যদি নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে করতে পারেন। গোটা all over West Bengal home delivery, free home delivery, delivery করতে করে দিয়ে আমাদের কোনো মানে এক্সট্রা চার্জ লাগে না। যদি mat লাগলে বলবেন। দেখছেন কত ভারী ভারী গরু আছে, তাও ম্যাটগুলো দু বছর হয়ে গেল দাদাকে দিয়েছি, তো এখন ম্যাটগুলো নতুন হয়েই আছে।